এই চিন্তা আমাদের মধ্যে আসার অর্থ হচ্ছে কোরআনের প্রতি আমাদের আকর্ষণটা কমে গেছে, কোরআনের প্রতি আমাদের মহব্বতটা কমে গেছে। মহব্বত বলতে আমরা এখানে এটা বুঝি না যে কোরআন হাত থেকে পড়ে গেছে আর এটা নিয়ে আমরা চুমা খাইলাম। গোটা দুনিয়ার কেউ আমাদেরকে তাদের গোলামির মধ্যে, তাদের গোলামির শিকলে আবদ্ধ রাখতে পারবে না, কারো কাছে আমাদেরকে মাথা নত করা লাগবে না। ব্রিটিশের একজন ব্যক্তি তিনি বলেছিলেন, তারা যখন মুসলমানদেরকে নিয়ে গবেষণা করলো যে কিভাবে মুসলমানদেরকে তাদের পদানত রাখা যায়, সেই ব্যক্তি মন্তব্য করলেন যে মুসলমানদেরকে দমানো যাবে না, যদি আমরা তাদেরকে দমাইতে হয়, যদি তাদেরকে আমাদের পদানত রাখতে হয়, তাইলে তাদের কাছ থেকে সে যে কোরআন আছে সেই কোরআনটা নিয়ে আসতে হবে। তারা যে কোরআন পড়ে, যে কোরআন অনুযায়ী চলার চেষ্টা করে, সেই কোরআন যদি আমরা তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারি, তাইলে মুসলমানদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখা সম্ভব, নাইলে সম্ভব নয়। সে প্রস্তাব রাখলো, যদি এটা করা না যায়, কোরআনকে যদি মুসলমানদের কাছ থেকে সরিয়ে নেওয়া না যায়, তাইলে কমপক্ষে কোরআনের প্রতি তাদের মহব্বতটা কমিয়ে দিতে হবে, কোরআনের প্রতি তাদের যে আকর্ষণ এটা কমিয়ে দিতে হবে, তাইলে পরে আমরা কমপক্ষে তাদেরকে আমাদের গোলামির মধ্যে রাখতে পারব। এই জায়গায় তারা সফল হয়েছে। তারা আমাদের কাছ থেকে কোরআন নিতে পারে নাই ঠিকই, কিন্তু কোরআনের প্রতি আমাদের যে মহব্বত, মহব্বত বলতে আমরা এখানে এটা বুঝি না যে কোরআন হাত থেকে পড়ে গেছে আর এটা নিয়ে আমরা চুমা খাইলাম, এটার নাম মহব্বত না। প্রিয় দর্শক মন্ডলী, কোরআনের প্রতি আমাদের মহব্বত, that means আল্লাহ বলছেন তিবিয়ানাল লিকুল্লি শাই। এই কোরআনের মধ্যে এমন কোনো বিষয় আল্লাহ বাকি রাখেন না যেটা বর্ণনা করেন নাই। এটা হচ্ছে আমাদের কোড অফ লাইফ। কোরআনের সর্বশেষ আয়াত আল্লাহ বলেছিলেন নাজিল করে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম। তাইলে এই কোরআনটা হচ্ছে আমাদের জন্য জীবন বিধান। আমরা কিভাবে চলবো, আমাদের লাইফস্টাইল কিভাবে হবে, আমাদের ব্যক্তি কিভাবে চলবে, পরিবার কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, এই বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। সুতরাং আমরা যদি কোরআন থেকে এই বিধানগুলো না আনি, আমরা যদি মনে করি সমাজ যেভাবে চলছে সেভাবে আমরা চলে যাই, কোরআন অনুযায়ী সমাজ গঠন করা লাগবে না, কোরআন অনুযায়ী রাষ্ট্র চালানো লাগবে না, সমাজ না চললে হবে, এই চিন্তা আমাদের মধ্যে আসার অর্থ হচ্ছে কোরআনের প্রতি আমাদের আকর্ষণটা কমে গেছে, কোরআনের প্রতি আমাদের মহব্বতটা কমে গেছে। এজন্য আমরা এই চিন্তা বাদ দিয়ে দিচ্ছি। এই যে তারা এজেন্ডা নিয়েছিল যে মুসলমানদের হাত থেকে কোরআন নেওয়া লাগবে অথবা কোরআনের প্রতি তাদের আকর্ষণ কমিয়ে দেওয়া লাগবে, তারা কোরআন নিতে পারে নাই কিন্তু আকর্ষণ কমিয়ে দিয়েছে। দর্শক মন্ডলী, এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই কোরআনকে আবার আমাদেরকে ভালোভাবে বোঝা। কোরআন অনুযায়ী আমাদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে যেন কোরআনের প্রতি আমাদের মহব্বত থাকে, প্রত্যেকটা জায়গায় যেন আমরা কোরআন অনুযায়ী আমাদের এই বিষয়গুলো আমরা পরিচালিত করতে পারি, তাইলে প্রমাণিত হবে যে কোরআনের প্রতি আমাদের মহব্বত আছে। আর যদি এটা করা সম্ভব হয়, তাইলে গোটা দুনিয়ার কেউ আমাদেরকে তাদের গোলামির মধ্যে, তাদের গোলামির শিকলে আবদ্ধ রাখতে পারবে না, কারো কাছে আমাদেরকে মাথা নত করা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেটা বোঝার তৌফিক দান করুন, আমিন।